না, শুধু আমরা মাটি দেওয়া হয়ে গেলে বাস আমাদের কাজ শেষ। বাবাজিরা, আমার প্রিয় মা এবং বোন, শুনুন, আপনিও কবর জিয়ারত করতে যেতে পারেন, আপনিও সেখানে আওয়াজ দিয়ে নয়, মনে মনে কাঁদতে পারেন, আপনার চোখ থেকে অশ্রু বের হবে, আওয়াজ নয়, কোনো সমালোচনা নয়, কোনো কথাবার্তা নয়। আপনিও যান, আপনার বাবা কবরে শুয়ে আছে, আপনার কলিজার টুকরা ছেলে, আপনার প্রাণের স্বামী শুয়ে আছে, আপনি ওখানে গিয়ে আপনি দোয়া করেন আর বলেন যে এই জায়গা এমন একটা জায়গা, যে জায়গাতে আমাকেও আসতে হবে, এই জায়গা বা কি জায়গা, যেই জায়গাতে আমাকেও আসতে হবে, এই জায়গা আমাকেও আসতে হবে। এই বলে দেখুন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যখনই আমি কবর দেখতাম, কবর যখনই দেখতাম তখনই আমার চোখ থামতো না, চোখ থেকে এত অশ্রু বের হতো, এত অঝোর নয়নে হযরতে উসমান কাঁদছেন, এত কাঁদছেন, এত কাঁদছেন, বলার শেষ নাই। প্রশ্ন করছেন হযরতে উসমান, তোমার ব্যাপারে, তোমার সামনে যখন কোনো জান্নাতের কথা, জাহান্নামের কথা, যখন আর কোনো কথা বলা হচ্ছে, তোমার চোখের জল বের হয় না, কবরটা দেখলে কিভাবে, কেন তোমার কবরটা দেখলে জল বের হয়, তোমার চোখ থেকে অশ্রু বের হয়? এইবার হযরতে উসমান বলছেন কি, ইন্নাল কাবরা আউয়ালু মানাজিলাল আখিরাতি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের প্রথম মঞ্জিল, তোমাদের প্রথম জায়গা হলো সেই কবর। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওরে আমার সাথীরা, ওরে আমার বন্ধুরা, ওরে আমার শোনো, তোমাদেরকে আমার সঙ্গীরা, তোমাদেরকে আমি বলি, কেন আমি অঝোর নয়নে কাঁদি, কেন আমি কবরে আর থামতে পারি না, কবরটা দেখতে গেলে কেমন আমার চোখ থেকে অশ্রু বের হয়ে যায়। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে আমি যখন যাই তখন দেখি যে এই জায়গাটাতে আমাকে আসতে হবে। আর কেন কাঁদি জানো? এই জায়গাটা এমন একটা জায়গা, যে জায়গা যদি ঠিক হয়ে যায় তাহলে আর বাধা দেনেওয়ালা আর কোনো জায়গা নাই। আমি চলে যাব, আমার কবরটা যদি আসল জায়গা, কবরটা যদি আমি বেঁচে যাই কবর থেকে, তাহলে বাধাবে এমন কোনো জায়গা আমার নেই। তার মানে আসল জায়গা হলো এই জায়গা, তার নাম হচ্ছে কবর। আর যখন কবর হলো আসল জায়গা, তার কারণে আমি দেখতে গেলে আমি আর চোখের জল থামাতে পারি না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা জানাজাতে গেলেন আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল জানাজায় যাওয়ার পরে এইবারে জানাজার নামাজটা শুরু করলেন, জানাজার নামাজটা হয়ে গেল। আর জানাজার নামাজটা হয়ে যাওয়ার পরে আল্লাহর রাসূল চলে গেলেন একটা কবরের কাছে। আর কবরের কাছে গিয়ে অঝোর নয়নে চোখের অশ্রু বের করছেন, অঝোর নয়নে কাঁদছেন, হায় রে হায়, এটা হলো আমার জায়গা, এটা হলো আমার জায়গা। সাহাবীরা আমার রাসূলের দিকে দেখছেন, আমার রাসূলও কাঁদছেন, কবর দেখে আমার রাসূলও কাঁদছে। আল্লাহর রাসূল বলছেন, ওরে আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, তোমাদের এই জায়গাটা এমন একটা জায়গা, তোমাদের জায়গাটা এমন একটা জায়গা, এই জায়গাটাই হলো তোমাদের আসল জায়গা। এই জায়গাটা যদি তোমার ঠিক হয়ে যায়, এই জায়গাতে তোমরা আসো এবং বারবার বারবার করে তোমরা কাঁদো, বারবার করে তোমরা চোখের জল ফেলো। এই জায়গাটা এমন একটা জায়গা, যে জায়গাতে আসতে গেলে তোমাদের দুনিয়া দুনিয়া বলে আর ভাসবে না, দুনিয়াতে ফাঁসবে না, বেমানিতে আর যাবে না। তখন আপনার মনে আসবে, আমার মনে আসবে, কি এই দুনিয়াতে করছি, কি আমল, কি করছি না করছি, এই জায়গাটাই হলো আসল জায়গা। আজকে একে রেখে গেলাম, কালকে আমাকে আসতে হবে, আজকে একে রেখে গেলাম, কালকে আসতে হবে, এইরকম একটা চিন্তাধারা আসবে, ধারণা আসবে। অতএব রাসূল বললেন যে শুনো শুনো, এই জায়গাটা হলো আসল জায়গা, এই জায়গাটাকে আসলে ঠিক করে নাও, বাকি তোমাদের আর জায়গাতে কোথায় বাঁধবে, কোথায় আটকাবে, আটকাবার জায়গা আর থাকবে না। আসল জায়গা কোনটা গো? কবরটা হলো আসল জায়গা বাবা, কবরটা হলো আসল জায়গা রে বন্ধু। মা আমার, বোন আমার, আজকে কত না কি করছি না, কবরটাই হলো আসল আমাদের জায়গা, কবরটা হলো আমাদের আসল জায়গা। অতএব আমাদেরকে বারবার বারবার করে কবরটা অন্তরে রাখতে হবে আর কবরটা ভাবতে হবে। মা এবং বোন ভালো করে শুনবেন, কবরের ব্যাপারে আলোচনা করতে গেলে অনেকক্ষণ আরও সময় দরকার রয়েছে, কিন্তু আমি আগে আর বাড়ছি না, আপনাদেরকে শুধু মূল আর কয়েকটা কথা বোঝাতে চাইছি। তার আগে একটা কবিতার আকারে আমি বলতে চাইছি, কবরটা কি জিনিস, কবরটা আমাদের কি জিনিস, কি জিনিস। কয়েকটা হাদিস বুঝতে পারলাম, এবার কবিতার আকারে আপনারা শুনুন। আমাদের কবরটা এমন একটা জায়গা, সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে, মিনিটে মিনিটে ডাকছে। এটা এই জায়গা থেকে কেউ নিস্তার আজ অবধিও পায়নি, না কোনো নবী পেয়েছে, না কোনো রসুল পেয়েছে, না কোনো লোক আম্বিয়া বা কোনো সাহাবি কেউ পেয়েছে, কেউ পায়নি। একের পর এক, একের পর এক সিরিয়াল অনুযায়ী, নিয়ম অনুযায়ী সবাই চলে যাচ্ছে। অতএব আমাদেরকে কবরটা এমন একটা জায়গা, প্রতিক্ষণ, প্রতি সময়, সব সময় আমাদেরকে ডাকছে বাবা। কবিতার আকারে বলছি কি, প্রতিদিনে ডাকি তোমায়, প্রতিদিনে ডাকি তোমায়, নেই কোনো চেতনা, সময় থাকিতে করো পরকালের সাধনা। প্রতিদিন ডাকি তোমায়, নেই কোনো চেতনা, সময় থাকিতে করো পরকালের সাধনা। ডাকার মতো ডাকবো একদিন, ডাকার মতো ডাকবো একদিন আমি অন্ধকার কবর। আসতে হবে আমার কোলে, রাখো না কেন খবর? আসতে হবে আমার কোলে, রাখো না কেন খবর? সাপ বিচ্ছু আজব গজব, সাপ বিচ্ছু আজব গজব, থাকবে তুমি একলা। সাপ বিচ্ছু আজব গজব, থাকবে তুমি একলা। যেদিন তোমার ডাক পড়বে, পড়বে কান্নার মেলা। যেদিন তোমার ডাক পড়বে, পড়বে কান্নার মেলা। ছেলে মেয়ে কাঁদবে সবাই, ছেলে মেয়ে কাঁদবে সবাই, কেউ হবে না সাথী। আমি কবর নির্জন গৃহ, কেউ দেবে না বাতি। আমি কবর নির্জন গৃহ, কেউ দেবে না বাতি। তোমার সম্বল ইমানের বল, তোমার সম্বল ইমানের বল, হিসাব করো বসে। শান্তি যদি পেতে চাও, আমল আনিও সাথে। শান্তি যদি পেতে চাও, আমল আনিও সাথে। প্রতিদিনে ডাকি তোমায়, প্রতিদিনে ডাকি তোমায়, নেই কোনো চেতনা। সময় থাকিতে করো পরকালের সাধনা। বাবাজিরা, শেষ হাদিস আজকের মতন আপনাদের কি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
বাচ্চাটা হারিয়ে গেছিল, পাওয়া গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবারই তো একটা দুটা বাচ্চা আছে, আর একটা দুটা তো বেশি আর হয় না। অতএব মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান জাযা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে সিররান ওয়া আলানিয়াতা ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার মাদ্রাসার সেক্রেটারি সাহেব কতটি দিয়েছেন বলেনি, কারণ আল্লাহর কোরআনকে বিশ্বাস করে। আল্লাহর কোরআন বলছে তোমরা গোপনীয়ভাবে প্রকাশ্যে দুটোই জায়েজ আছে, দুটোই তোমরা যে যেটা পছন্দ করবে সেই পছন্দ নিজের ইচ্ছা অনুযায়ী দান করবে। আমার শ্রদ্ধেয় আমাদের মাদ্রাসার সেক্রেটারি সাহেব আমার হাতে এখানে নতুন নয়, আমার মাদ্রাসা যে বাটনা আমার হাতেই দান করেছিলেন, বা এর এদিক ওদিক যেখানে আশে পাশে থাকে উনি যান দেন গোপনীয়ভাবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা। এইটাই কিয়ামতের দিন জান্নাত পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, এটা বলতে হয় না। যাই হোক, বাচ্চাটা পাওয়া গেছে, পরের বাচ্চালে লাভ কি রে ভাই, পরে জন্মাতে কি স্বাদ আছে? তো অতএব দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়রান জাজা। আমি কি বলছিলাম, দোয়া করতে হবে। মাশাআল্লাহ।
এমএসসি স্কুলের মাস্টার তৈয়ব।
এমবিএ এখানকার এমএসকে স্কুলের মাস্টার তৈয়ব আলী, এমএসকে স্কুলের মাস্টার তৈয়ব আলী, নাম দেখো, বান্দা যে তোমার 1500 টাকা দান দিল কবরে মাঝার, এই দান দিয়ে গেল, জানি না কি উদ্দেশ্যে করিয়াছে দান, পূরণ করিয়া নাও পরওয়ারদিগার।
এমএসকে স্কুলের তৈয়ব আলী।
ওগো আল্লাহ দয়াময় করো মেহেরবানি, বানাইয়া রাখো তার সুখের জিন্দেগানি। যা হোক, আমার সেজো নানা, তো আমার নানা 500 টাকা দিয়েছেন, কোথায় পাবে? বৃদ্ধ ভাতাটা কোন রকম বোধহয় আছে, তাছাড়া তো আর ছেলেরা এদিক ওদিক হয়ে গেছে। কিন্তু আমার মামাদেরকে বলবো যে জমি খেলে হবে না, আগে জমির দাম দিতে হবে। অতএব আমার এখানে সমস্ত মানুষ জানা শোনা চিনা সব আছেন, নাম কাউরের বলবো না, কিন্তু আমিও একটা মানুষ, আর মানুষ হিসাবে আমারও গায়ে রক্ত আছে, বুঝলে? যদি না আসেন তাহলে নাম ধরতে শুরু করব। আল্লাহর ওয়াস্তে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক মিনিটে তোমাদের কবর ডাকছে, তো কবর থেকে সাবধান, কবর থেকে সাবধান, কবর থেকে সাবধান হয়ে যাও। কবরে নাজাত পেলে সব জায়গাতে নাজাত পাবে। বাবাজিরা, তাহলে আপনাদের সামনে আজকে কবরের ব্যাপারে আলোচনা করছিলাম। তো যাই হোক, সময় খুব শর্ট, যার কারণে আলোচনা করতে গিয়ে যদি একটা বিষয়কে লম্বা করে বলি, যেটা জিনিস ছোট করে বললে ওটাই জিনিস।
3000 টাকা।
3000 টাকা। কোথায় বাড়ি ভাই?
না, দূর বাড়ি।
মেলায় দূর। মাশাআল্লাহ, বিদেশ থেকে বাইরে থেকে এসে আমার ভাই 3000 টাকা দান করেছেন। জাজাকাল্লাহু খায়রান জাজা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা বারিক লাহুম। হ্যাঁ, তো চিনছি, জানছি। আপনার তো মেলা ইনকাম জি নাই? আচ্ছা, চোরকে কেউ মানে ধরতে বাকি আছে? যে রাস্তা তো আরো দেন, 10-20 টাকা দেন। আর ও আল্লাহু আকবার, মুমিনের 1-2 টাকাতে আল্লাহর ঘর তৈরি হয় নাকি? না কে লাখ লাখ টাকা দেয়? দেয় কেউ লাখ লাখ টাকা দেয়, মসজিদ তৈরি হয়? তো এই কবরস্থান আপনাদের হালকা ফুলকা টাকার মাধ্যম দিয়ে হবে, কেউ একবারই বলবে না যে আমি দিয়ে দিলাম। তো যাই হোক, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়রান জাজা। বাবাজিরা, আজকের মতো কি দিয়ে যাব আপনাদের কাছে? মাশাআল্লাহ, বলতে না বলতে 20 টাকা অবশিষ্ট বাড়িয়ে দিল। একজন 100 টাকা, আর একজন 100 টাকা দান। এই দান কবুল করো পাক সুবহান, মিটাইয়ে দিও তার মনের আরমান। রাসূল বলছেন, শুনেন, আমার রাসূল কি বললেন?
আমার রাসূল বললেন যে লা ইয়াকতুলুহু বাতানুন, আল্লাহর রাসূল বললেন যে কোনো ব্যক্তির, কোনো লোকের যদি শুক্রবার মারা যায়, মৃত্যুটা শুক্রবার হয়, কিবার? শুক্রবার যদি হয়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শোনো, তোমাদের শুক্রবার যদি তোমাদের মৃত্যু হয়, তাহলে ফালা ইউআযযিবা ফি কবরিহি, আমার রাসূল বললেন তোমাদের কবরের আযাবটাকে হালকা করে দেওয়া হয়, হালকা করে দেওয়া হয়। আমরা জানি না যে বলি না, অনেক মা বোন আছে, আলহামদুলিল্লাহ, কেনে আজি বুবু আর কহে না, হার বাপের কপাল খুব ভালো, হার মার কপাল খুব ভালো, কেনে কচ্ছে শুক্রবার মারা গেছে। যে জীবনে একটা আমল করবে না, শুক্রবার মারা যেতে গেলে যে বেঁচে যাবেন না। কারা বাঁচবে? যারা দুনিয়াতে কষ্ট করে আমল করেছে, এখন পর্যন্ত জালসার মজলিসে আসতে শিখলো না, সেই লোকগুলো, যেই লোকগুলো এখন পর্যন্ত উঠতে জানলো না যে আমাকে 100টা টাকা দিতে হবে, আমি খালি হাতে যাব না, সহযোগিতা করলো না। দান এমন একটা জিনিস, যেমন জমিন দলিল থাকা দরকার, না হলে কৃষক বন্ধু টাকা পাওয়া যায় না। ওইরকম দান হলো জান্নাত পেতে গেলে আপনাকে প্রমাণ করতে হবে, আর প্রমাণটা, দলিলটা হলো, পর্চাটা হলো কি? এই দানটা। বাবাজিরা, আশা করি বুঝতে পেরেছেন। শুক্রবার আমল আছে, তাহলে ওই যদি কোনো জায়গাতে বাধার মতো থাকে, তাহলে শুক্রবার মারা গেলে সে লোকটা তার কবরের আযাবটাকে হালকা করে দেওয়া হয়। যাই হোক, আমার কাকামশাই উনি 200 টাকা, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়রান জাযা। আরো অনেক বসে আছেন। আচ্ছা বাবাজিরা, আজকে আপনাদের সামনে কি ভালো কথা বলবো, যে কথাটা বলতে গেলে আপনারা আজকে খুব মানে মনে করবেন যে ভালো জানে বসেছিলাম, ভালো একটা জিনিস পেলাম। কি জিনিস? কবরের আযাব থেকে, কবরের শাস্তি থেকে কে কে বাঁচতে চান একটু হাত উঠে আমাকে দেখান তো, যে ইনশাআল্লাহ। মা বোনেরা, আপনারা নয়, আপনারা হাত উঠাবেন না, আমার পুরুষদেরকে বলছি। আমার মামা এই যে দেখছেন, আমার মামা যান, উনি যাই হোক, নিজের বাবা ইন্তেকাল করেছে কয়েকদিন হলো, চিনেন জানেন, আল্লাহ, এটাই হচ্ছে সৎ ছেলের প্রমাণ। মাশাআল্লাহ, আর একজন 500 টাকা দান, এই দান কবুল করো, 500 হয়। আর আমার মামা যান 200 টাকা দান, এই দান কবুল করো পাক সুবহান, মিটাইয়ে দিও তার মনের আরমান। তো যাই হোক বাবাজিরা, কবরের আযাব থেকে, শাস্তি থেকে কে কে বাঁচতে চান একটু হাত দিয়ে ইশারা করে বলুন তো, ইনশাআল্লাহ আমরা কবরের শাস্তি থেকে বাঁচবো। কবরটা হাতটা একটু জোর করে উঠান যাতে প্যারালাইসিস না হয়। একবার জোর করে হাত উঠিয়ে বলুন তো যে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কবরের আযাব থেকে আমরা বাঁচতে চাই, কবরের শাস্তি থেকে আমরা বাঁচতে চাই। বলুন ইনশাআল্লাহ। আওয়াজ দেন না গো।
যা, কাহারে আওয়াজ আসে না? আরে প্রতিদিন বকতে গেলে তাও তো আমার ব্যাটারিটা যেরকম মানে চার্জ দেওয়া আছে, একদিন আওয়াজটা বের হয় না আপনাদের, সেই চার্জটা খুবই কি লো হয়ে আছে? লো থাকারও দরকার। জায়গাটা এমন একটা স্ট্যান্ড জায়গা যে যতই শীত হোক, রাত হোক, হারামের কাজগুলা আছে। আলহামদুলিল্লাহ, বলতে হবে না আমাকে, আপনারাও জানছেন যে আছে। একটু আওয়াজ দিয়ে বলুন না, কিয়ামতে যেন এই আওয়াজটা জান্নাত যাওয়ার মানে আমাদের সার্টিফিকেট হয়ে যায় ইনশাআল্লাহ। কবরের আযাব থেকে আমরা বাঁচতে চাই ইনশাআল্লাহ। জি, আমরা যদি কাওরের বাড়ি কাজ করতে যাই, মজুরি পাবো।
রসগোল্লার পেয়ারা, মার নামে 200 টাকা।
আর বাপ?
বাবা।
যাক গো, ভোগে নাকি? হ্যাঁ জি, কেমন ইনসাফ আপনার! মাকে বাঁচাবেন আর বাপকে জাহান্নামে, এটা হয় নাই কহেন তো?
বাবা তো বাইচা আছে।
তো বাঁচা থাকতে থাকতে তো দিতে হবে, নাহলে মরে যাওয়ার পর আমল সব বন্ধ হয়ে যাবে, তখন কি করবেন? তো যাই হোক, দেন ভাই, বাবাকেও ছাড়িয়েন না, বাবাকে সাথে করেন। তো বাবাজিরা, ভাইজানেরা, আজকে আপনার মাশাআল্লাহ দেখেন, যুবক ইসলাম জয় করেছে, বুড়োরা করেনি। আমার যুবক ভাই বলতেই না বলতে 500 টাকা, এই দান কবুল করো পাক সুবহান। হে আল্লাহ, বেহেশতে লেবাস তাকে দাও পরাইয়া, বেহেশতে দুয়ার দাও কবরে খুলিয়া। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান জাযা। আমার চাঁদমুনি হতে আমার বন্ধুবরের আব্বা, আমার আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন, ওনার ফাদার যে আজকে মনে পড়েছে কবর বলে, আজকে স্মরণ করছে, আজকে নিজের বংশ কবরে শুয়ে আছে, যার কারণে কবর এমন একটা জায়গা, যে জায়গাতে মোবাইল রেখে দিলেও দেখতে পাওয়া যাবে না যে আজাব হচ্ছে না শান্তি হচ্ছে। অথচ যদি বাড়ির পাশে বা গলিতে বা মানে নিজের ঘরে থাকে তবু, কিন্তু আরবের খবরটা পাওয়া যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে, কেরালা থেকে দেখতে পাচ্ছি, কবরটা এমন একটা জায়গা দেখতে পাওয়া যায় না। উনি দিয়েছেন 200 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান জাযা। আপনাদেরকে কি বলতে চাইছি, আমি বলতে চাইছি এটুকাই শর্ট টাইমে, যে আপনারা আসুন এবং কবর থেকে বাঁচার, কবরে যেন শাস্তি না হয়, এইরকম আপনাদের একটা আমি জিনিস দিব, তার নাম হচ্ছে দোয়া। যেই দোয়াটা পড়ে আমি ইনশাআল্লাহ সবাই আমরা পড়ে নিব যে আজাব যেন আমাদের কবরে না হয়। কোনটা বাড়ি গো? মালোপাড়া। তো আপনার যে পড়োশি, পড়োশির হক বেশি নয়? দেন, আর 200 লাগিয়ে দেন। আমার মেজো মামা, উনি যাই হোক 200 টাকা দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান জাযা। আর একজন বালুপুর বন্ধু এখানে যে ছিল, পরিমাণে 200 কবরস্থানে দিল। তার সাথে আর এক মামা এখানে আসিয়া 200 দিল দান কবরস্থান লাগিয়া। এই দান কবুল করো পাক সুবহান, মিটাইয়া দিও তার মনের আরমান।
মাশাআল্লাহ, এই যে আমার কাকু মশাই 50 কিলো, একটু শুনতে কম পাই তো, কি নামটা যেন ছিল আমার কাকুর? নামটা কি ছিল? আফসার বমপাল, 50 কেজি ধান। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খাইরান জাজা। যেখানে যাই সেখানে ভাতিজাকে হাতে দান না দিলে মনটা ভরে না। আমি আজকে নতুন নয়, যেখানে যাচ্ছি সেখানে আমার কাকু উপস্থিত হাজির হচ্ছে। অতএব আপনাদেরকে আমি বলতে চাইছি যে দেখুন, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, কবরের শাস্তি থেকে বাঁচতে চান, ইনশাআল্লাহ আপনাদেরকে একটা দোয়া দেব। আগে দেখব যে কে আপনারা আমার কথা শুনলেন। ফ্রিতে আমি কোনো জায়গাতে দোয়া দিই না, এখানেও আমি দোয়া দিব না, আগে আমারটা দেখব, তারপর আপনাদেরকে দেব। তো আসুন বাবাজিরা, যারা যারা মনে করছেন আমার এগানা বেগানা কবরে শুয়ে আছেন, কি অবস্থা আছে, কি হালাতে আছে জানি না, কি অবস্থায় হচ্ছে জানি না, এই কবরের আজাব থেকে আমাকেও বাঁচতে হবে। ইনশাআল্লাহ দোয়াটা পড়বো। আর আসুন, 200, 100, 500, যে যেরকমভাবে পারবেন এসে এই কবরস্থানকে, কবরকে আপনারা দিয়ে যান। নিজের কবরটা জায়গা হলো নিজের জায়গা। এই জায়গাতে মন্ত্রীকে যেতে হয়, এই জায়গাতে সব মানুষকে যেতে হয়। আমার মানে একজন যুবক ভাই 200 টাকা দান, এই দান কবুল করো পাক সুবহান, মিটাইয়া দিও তার মনের আরমান। মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, হায় রে, এ দুনিয়ায় আশা মিটবে না। মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, হায় রে, এ দুনিয়ায় আশা মিটবে না। কত জনা এসেছিল এই দুনিয়ার পরে, একা একা চলে গেলে সব কিছু ফেলে, একা একা চলে গেলে সব কিছু ফেলে। আসলেতে সবই ফাঁকা, আসলেতে সবই ফাঁকা, কবর হবে ঠিকানা, হায় রে, এ দুনিয়ায় আশা মিটবে না, হায় রে, এ দুনিয়ায় আশা মিটবে না। আশা করে বাঁধলাম বাসা, আশা করে বাঁধলাম বাসা সাদের বালুর চরে, সে ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশা ঝড়ে, সে ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশা ঝড়ে। এখনো সন্ধ্যা বেলা কান্দি একা, এখনো সন্ধ্যা বেলা কান্দি একা, বুকে নিয়ে বেদনা, হায় রে, এ দুনিয়ায় আশা মিটবে না, হায় রে, এ দুনিয়ায় আশা মিটবে না। রাজা বাদশা আমির ফকির, রাজা বাদশা আমির ফকির, নেই কোনো বিভেদ। আজ রাজা কাল সে ফকির, ঘুরছে দেশে বিদেশে। আজ রাজা কাল সে ফকির, ঘুরছে দেশে বিদেশে। সোনা দানা বালা খানা, সোনা দানা বালা খানা, কিছুই সঙ্গে যাবে না। হায় রে, এ দুনিয়ায় আশা মিটবে না, হায় রে, এ দুনিয়ায় আশা মিটবে না। মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা? হায় রে, এ দুনিয়ায় আশা মিটবে না, হায় রে, এ দুনিয়ায় আশা মিটবে না। আল্লাহর ওয়াস্তে বলুন, আমার সাথে সাথে কে দোয়াটা পড়বেন? আবার একটু হাত উঠে বলুন তো বাবা, আর একবার হাতটা উঠে বলুন, ইনশাআল্লাহ আমরা জাহান্নামের শাস্তি থেকে, কবরের আযাব থেকে বাঁচতে চাই। এবার হাত উঠে বলুন ইনশাআল্লাহ। হাত তো প্রায় জনা উঠিয়েছেন, তাহলে 500 করে তিন থেকে চারজন আসুন, আর 100 করে আর 10 জন আসুন, তাহলে ইনশাআল্লাহ দোয়াটা দিয়ে দিব। মাশাআল্লাহ, এই যে দেখছেন একজন হয়ে গেল, যখন জো উঠেছে শেষ হবে। আর একজন 200 টাকা, মানে তিনজন হলো। জাযাকাল্লাহু খায়রান জাযা। আমার কে ভাই? বাটনা থেকে 500 টাকা, মাশাআল্লাহ, একজন 500 টাকার হয়ে গেল। দেখুন না, আসুন, এই কবরটা আজকে আসল জায়গা, এই কবরে বাঁচতে হবে বাবা, বাঁচতে হবে বন্ধু। আর 100 টাকা, মাশাআল্লাহ, চারজন হলো। আর একজন ভাই আমার 200 টাকা, পাঁচজন হয়ে গেল, মাশাআল্লাহ। আর একজন 200 টাকা দান, এই দান কবুল করো পাক সুবহান। আর একজন ভাই আমার এখানে যে ছিল, ছোট না হয়ে তার 200 দিলাম। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লেহ গ্রহণ করিয়া। কোথায় বাড়ি? চাঁদমণি। চাঁদমণি মানুষ খুব ভালো জি, হ্যাঁ, খুবই ভালো। মাশাআল্লাহ, দুইজন হয়ে গেছে, 500 করে আর একজন বাকি আছে। আর একজন ভাই আমার এখানে আসিয়া 100 দিল দান কবর লাগিয়া, এই দান কবুল করা পাক সুবহান, মিটাইয়া দিও তার মনের আরমান। আমার মামা জান কত যে দিয়েছেন আমি গুনতে যাচ্ছি না, যে হোক এটা হলো চালাকের পরিচয়, আসলো কি দিল না দিল। মাশাআল্লাহ, আমার মামা জান মোটা অঙ্কে একটা দিয়েছে, আমি গুনতেও যাচ্ছি না, যা দিয়েছেন ভালোই দিয়েছেন। মাশাআল্লাহ, 500, আর একজন 500 টাকা। অবশ্যই উঠে যাবেন না, কেবলমাত্র তো কুঠিটার মুখটা আমি খুলেছি, এখনো সিপিতে যেতে আরো ধান যে আছে, তার মানে আরো তিনজন আরো তিনজন আমাদের এখানে স্টক আছে, আর যার জন্য আমরা লালিয়ে আছি উনি তো আসবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, 100 টাকা দান। আরেকজন ভাই আমার এখানে ছিল 500-600 টাকা, আর একজন 100 টাকা, আরেকজন ছোট বাবু এখানে যে ছিল পরিমাণে 100 কবরস্থানে দিল। এই দান কবুল করা পাক সুবহান, মিটাইয়া দিও তার মনের আরমান। আত্মীয় স্বজন যারা গেছে কবরেতে, তরাইয়া নিও খোদা নিজ রহমতে। তোমার কাছেতে আমি করি যে মেনতে, তোমার কাছেতে আমি করি যে মেনতে, ব্যবসা বাণিজ্যে তার দিও গো উন্নতি। ট্রেন বাসে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, এ বিপদ হতে কিন্তু বাঁচা বড় দায়। ট্রেন বাসে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, এ বিপদ হতে কিন্তু বাঁচা বড় দায়। তাই দোয়া করি খোদা সকলের জন্যেতে, বাঁচাইয়া নিও খোদা অ্যাক্সিডেন্ট হতে। আমি গুনাহগার বাদরু দোয়া দেব কত, নেকি আল্লাহ দিও তুমি তাকে তার নিজ মন মতো। কবরের আযাব থেকে করে দিও দূর, নেকি আল্লাহ দিও তুমি তাকে প্রচুর। যাই হোক, আমি 10 জনের কাছে চেয়েছিলাম, ওভারটেক করেছি, আর তিনজনের কাছে চেয়েছিলাম, তিনজন পেয়ে গেছি। যাই হোক, আপনারা আমার কথা রেখেছেন, আমাকেও রাখা দরকার। তাহলে ভালোবাসা একদিক থেকে হয় না, দুই দিক থেকে ভালোবাসা রাখতে হবে। তো বাবাজিরা, আমার ভাইজানেরা, মা বোনেরা, এবার আওয়াজ বন্ধ করুন। আমার সাথে সাথে সেই কবরের আযাব থেকে বাঁচার জন্য কবরটাকে
মেয়ে ছেলের পক্ষ থেকে 7,700,
মা বোনেরা, আজকে 1 তারিখ না 2 তারিখ?
7,700।
7,000 এসছে, তার মানে হিসাব করবেন। হ্যাঁ, ওই দৌড়াইলে হবে না যে হ্যাঁ আধার কার্ড সাদেক ভাই একটু দেখে দাও তো ঢুকেছে ঢুকেনি। কবর বাঁচাবেন না আর আপনার টাকা ঢুকবেন 5 তারিখে বন্ধ হয়ে যাবে, একটু হিসাব কিতাব করে দিবেন। তো মাশাআল্লাহ 7,000 টাকা মতন এসেছে। তো যা হোক, যত যাওয়া যাবে তত পাওয়া যাবে। অতএব মা বোনেরা, আগেকার মা বোনদের ঠিকিনার না করে একটু ইনসাফের সহিত 100, 200, 500 করে টাকাটা একটু দেওয়ার চেষ্টা করিয়েন। যাই, আমি 12 মাস না খেয়ে আমি কি করব, আমার যে টাকাটা আছে কন্যাশ্রী বা আমার যে টাকাটা আছে যে পারপাসে, আমি 500টা টাকা মনে মনে স্থির করুন, আমার বংশ কবরে শুয়ে আছে, আমার বাবা মা আত্মীয় স্বজন কবরে শুয়ে আছেন, সেই কবরটাকে বাঁচাতে হবে আমাকে। আমি যেহেতু জীবিত, অতএব আমাকেও বাঁচাতে হবে, আমাকেও আমার বাঁচাতে হবে, আমাকে নেক সন্তান হিসাবে আমার পরিবার বংশকে, এবং আমাকেও নিজের কবরটাকে বাঁচাতে হবে। অতএব আপনাদের যে মনি ব্যাগে টাকাগুলো আছে, আপাতত 100, 500 করে টাকা অবশ্যই দিয়েন। মা বোনেরা, আপনারা খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। আল্লাহ রসুল বলছেন, রিফকান বিল কাওয়ারিরা, বুখারী শরীফের মধ্যে বা হাদিস আল্লাহ রসুল বললেন যে তোমরা হচ্ছ নরম জাত, অতএব মা বোন কবরটাকে অবশ্যই তোমাদের হৃদয় হচ্ছে নরম। আজকে কবরকে স্মরণ করুন, আজকে কবরটাকে মানে নিজের জায়গা মনে করুন এবং নিজের জায়গা মনে করে নিজের জায়গা থেকে আমাকে বাঁচতে হবে, যেন কোনো কিছুতে না সাপ বিচ্ছু আর কোনো শাস্তি না হয়। যার কারণে আপনারা পরিমাণে একটু বাড়িয়ে দিয়ে আপনারা নিজ হস্তে একবারে মন খুলে দান করবেন। আমি বলেছিলাম কবরের শাস্তি বাঁচতে হবে, অতএব আমার সাথে এবার মা বোন একমত হয়ে যান, চুপচাপ, নো সাউন্ড, কোনো আওয়াজ হবে না। এবার আমার সাথে সাথে যে পারবেন মুখস্থ করবেন, দোয়াটাকে মাঝে মাঝে পড়বেন। এই দোয়াটা হলো কবরের শাস্তি থেকে বাঁচার দোয়া, কবর থেকে মুক্তি পাওয়ার দোয়া। বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আবার পড়ুন, মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত।